হরি বল, হরি বল, হরি বল, হরি।
জীবিত মেয়ের কুশপুতুল পুড়িয়ে শ্রাদ্ধ করলেন বাবা মা। বুক ভরা কান্না, চোখে অশ্রু আর মনে অসীম যন্ত্রণা নিয়েই জীবিত কন্যার শ্রাদ্ধ শান্তি এবং শেষ কাজ সম্পন্ন করলেন এক বাবা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকির হাট এলাকায়। নারায়ণ দে নামক এক ব্যক্তির এই অস্বাভাবিক সিদ্ধান্তে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, নারায়ণবাবুর একমাত্র কন্যার বিয়ের কথাবার্তা প্রায় পাকাপাকি চলছিল আসামের এক হিন্দু যুবকের সঙ্গে। কিন্তু এরই মধ্যেই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎই নিখোঁজ হয়ে যায় মেয়েটি। দুদিন পর খোঁজাখুঁজির পর জানা যায়, সেই কন্যা একজন ভিন্ন ধর্মাবলম্বী যুবকের সঙ্গে পালিয়ে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই খবর পেয়ে ভেঙে পড়েন মেয়ের বাবা মা। কন্যার সঙ্গে দেখা করতে থানায় ছুটে যান তাঁরা, কিন্তু সেখানেই তাদের আরও বড় ধাক্কা খেতে হয়। মেয়ে স্পষ্ট জানিয়ে দেয়, সে আর ফিরে আসবে না, নিজের পছন্দ মতো সেই যুবকের সঙ্গেই সংসার করবে। সেই মুহূর্ত থেকেই যেন বাবা মায়ের কাছে কন্যা মৃত হয়ে যায়। এরপরই এক মর্মান্তিক সিদ্ধান্ত নেন নারায়ণবাবু। জীবিত কন্যাকে ত্যাগ করে সামাজিক ও ধর্মীয় রীতিতে তার শ্রাদ্ধ শান্তি অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। তৈরি হয় বাঁশের মাচা, রাখা হয় কুশপুতুল, পরানো হয় নতুন শাড়ি। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের উপস্থিতিতে শ্মশানে পৌঁছে তার শেষকৃত্য করা হয়। অনেকে অবাক হয়ে যান, কেউ বা হতবাক।
হচ্ছে আমার মেয়ে।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
আমার মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনে যেই কাজগুলো করতে হয়, আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল। আজকে 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ে?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে এই বিষয়ে?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না। আমাদের হ্যাঁ, না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ে
এটার জন্য বিচার হয়।
কবে গেছিল আপনার মেয়ে?
আমার মেয়ে মঙ্গলবারে গেছে। আজকে 4 দিন হয়ে গেল। আমি চোখের জল ফেলতে ফেলতে, আমার মেয়ে আমার সঙ্গে দেখা করবে, গেছি দেখা করতে, আমার মেয়ে আমাদেরকে চিনেই না। উল্টা আমাদেরকে উল্টা সিধা কথা বলে। স্যারকে বলে, স্যার শক্ত হয়ে আছে।
ওর হাত পা নরম শক্ত হয়ে
ও বলে যে স্যার কি করতেছে আপনি দেখতে পাচ্ছেন না? তাহলে ও কেমন মেয়ে হয়ে গেছে আমার, কি করে দিছে আমার মেয়েকে যে এরকম অবস্থা হয়ে গেছে।